তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং এক কথায় বলতে গেলে আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী হয়ে রয়েছেন, সেই সকল চাকরি প্রার্থীদের জন্যই আজকে 25/2/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে কিন্তু রবিবার, সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদের জন্য নেই আপাতত, এটা আপনারা সকলেই বুঝে গেছেন। তবে কেন ভিডিও ক্রিয়েট করছি অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তো সেই বিষয়টা পরিষ্কার করে ক্লিয়ার করে দিই। দেখুন, গত সপ্তাহে আমরা দেখলাম যে শুধুমাত্র ম্যাট কেস নিয়ে একাধিক নতুন ইনফরমেশন আসলো, ম্যাট কেসটা নতুন করে লিস্টেড হলো, নতুন কোর্টের আন্ডারে ম্যাট কেসটা গেল, নতুন বেঞ্চের আন্ডারে ম্যাট কেসটা লিস্টেড হলো, টু বি মেনশন পর্যায়ে রয়েছে। এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে 28 তারিখে, সকলে সেটা জানেন। এছাড়া কিন্তু গত সপ্তাহে আপার প্রাইমারি রিলেটেড আর কোনো আদার্স ইনফরমেশন আসেনি এবং সেরকম কোনো সদর্থক বার্তা চাকরি প্রার্থীরা কিন্তু পাননি। তবে সামনেই কিন্তু এগিয়ে আসছে আমাদের ইলেকশন, অর্থাৎ আমাদের কিন্তু লোকসভা নির্বাচন। তো লোকসভা নির্বাচনের আগে আগে আমাদের এই রিক্রুটমেন্টে আদৌ কোনো গতি আসবে কিনা এটা জানার জন্য সকলেরই কিন্তু প্রশ্ন থাকছে। তবে আপাতত সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে যোগ্যবঞ্চিত চাকরি প্রার্থীদের কী হবে। যারা ইন্টারভিউয়ের জন্য সিট আপডেট করতে চাইছে বা যারা ইন্টারভিউয়ের 10 দিন আগে পর্যন্ত সিট আপডেট করিয়ে তাদের নিয়োগটা করতে চাইছে, তাদের জন্য কি নতুন কিছু ইনফরমেশন রয়েছে? তো তাদেরকেই কিন্তু একটু অ্যালার্ট থাকার জন্য আজকের ভিডিওটির মাধ্যমে একটু সচেতন করে দিচ্ছি। আপনারা সকলেই অ্যালার্ট থাকুন, তার কারণ হচ্ছে আগামীকালকে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 26 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। যেহেতু ইতিমধ্যে আপার প্রাইমারির চাকরিপ্রার্থী মঞ্চের পক্ষ থেকে এক নতুন আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামীকাল 26 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার। তো এই আন্দোলনে অবশ্যই নিশ্চয়ই চাকরিপ্রার্থীরা সকলে অংশগ্রহণ করবেন। তো সেখানে কিন্তু তারা বেশ কিছু নতুন দাবি জানাবেন বর্তমান সরকারের কাছে, বর্তমান আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। আশা রাখছি তাদের পক্ষ থেকে অবশ্যই চাকরিপ্রার্থীদেরকে নিরাশ করা হবে না। আশা রাখছি বর্তমান সরকার অবশ্যই চাকরিপ্রার্থীদেরকে বেশ কিছু সদর্থক বার্তা প্রোভাইড করবেন, আমরা সেদিকে কিন্তু নজরদারি রাখব। বর্তমান সরকারকে আমরা বিশেষভাবে রেসপেক্ট জানাই, অবশ্যই আশা রাখছি যে তিনি কিন্তু আমাদের চাকরিপ্রার্থীদেরকে কোনোভাবেই নিরাশ করবেন না, তিনি অবশ্যই কিন্তু চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে কোনো আশার বার্তা কিন্তু প্রোভাইড করবেন। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে মেনলি কিন্তু এখানে আমাদের ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাওয়া চাকরিপ্রার্থী যারা জয়েনিংয়ের জন্য ওয়েট করছেন তারা থাকবেন, এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক কাউন্সিলিংয়ের জন্য যারা ওয়েট করছেন তারা উপস্থিত থাকবেন, এরকমটাই আপডেট আছে। তবে অবশ্যই আমরা আশা রাখছি যে এই সকল চাকরিপ্রার্থীদের পাশাপাশি আমাদের কিন্তু যোগ্য বঞ্চিত চাকরিপ্রার্থী যারা অলরেডি বেশ দীর্ঘ কয়েক বছর ধরে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তাদের জন্য কিছু সদর্থক বার্তা কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে আগামীকাল থেকে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে আগামীকাল নতুন সপ্তাহ শুরুর দিন 26 তারিখ, এই ডেটটাকে টার্গেটে রাখুন সকলেই। এই ডেটটা এবং তার পরবর্তী 2 থেকে 3টে ডেট একটু টার্গেটে রাখুন, তার কারণ আগামীকালকে 25 তারিখে চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে যে নতুন দাবিগুলো তুলে ধরা হবে সেখান থেকে কিন্তু কিছু নতুন ইনফরমেশন উঠে আসার একটা সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। তো সেই কারণে আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করছি। আপনারা অবশ্যই আগামীকাল থেকে পরপর 2 থেকে 3টে দিন একটু কিন্তু অ্যালার্ট থাকবেন। এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত আজকে রবিবার হওয়ার কারণে সেরকম কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছি। আগামীকালকের থেকে এই বিষয়ের উপর আদার্স কিছু ইনফরমেশন যখনই কালেক্ট করতে পারবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং বারবার একটাই কথা বলি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো ভাইলেন্স ছড়ানোর চেষ্টা চলবে না এবং ফ্রেন্ডস আমরা কখনোই আপনাদেরকে কোনো ধরনের কোনো ফেক ইনফরমেশন প্রোভাইড করব না। এবং আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলে রাখি যে আমরা কিন্তু আপনাদেরকে কোনো আন্দোলনের সমর্থনও জানাচ্ছি না, আমরা কিন্তু আপনাদেরকে কোনো আন্দোলনের বিরোধিতাও করছি না, কোনো ইউটিউব চ্যানেলেরও আমরা বিরোধিতা করছি না, তারই সাথে সাথে বর্তমান সরকারেরও কিন্তু ফ্রেন্ডস আমরা বিরোধিতা করছি না। আমরা শুধুমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু ইনফরমেশন পৌঁছে দেওয়ার চেষ্টা করি, বর্তমান আপডেটগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং তাদের রিক্রুটমেন্টে কিছুটা হলেও গতি আনার জন্য কিছু অ্যাডভাইস তাদেরকে দিই। এর বেশি আমরা কিন্তু কিছু চাই না। এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু বর্তমান সিচুয়েশনটা বুঝে পরবর্তী স্টেপগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।